এটা কি বলো তো? নুন চিনি, নুন চিনি। সকাল সকাল নুন চিনি নিয়ে এসেছে গো তোমাদের কাকিমা। দেখো এখন বাজে কটা, 10টা 3 মনে হয় দেখলাম, এতক্ষণ এত 4 হয়ে গেছে। তো চলো, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, কয়েকদিন ধরে ইন্ট্রো দেওয়া হচ্ছে না, কিচ্ছু করা হচ্ছে না, উল্টো পাল্টা ভিডিও করে যাচ্ছি। আমি আর পারছি না গরমে গো, আমার শরীরে শুকিয়ে যাচ্ছে, মানে বাথরুম হচ্ছে না, তারপরে মানে গা হাত পায়ে যে নখ টোকগুলো এখান দিয়ে এখান দিয়ে বোঝা যাচ্ছে ফেটে ফেটে যাচ্ছে, মানে শরীরের জল শুকিয়ে যাচ্ছে। তাই ভাবলাম আজ সকাল সকাল চা না খেয়ে একটু স্যালাইন খাই, ঘরে তৈরি স্যালাইন খাই। এক চামচ চিনি আর এক চিমটি নুন দিয়েছি, দিয়ে একটু স্যালাইন করে খাই, তারপরে ঘরটা ঝাড় দিয়ে তারপরে গিয়ে খাবো, চা বানাবো, বুঝলে তো। কি কোনো কাজই হয়নি সকালে, রাত্রে এডিটটা করে রেখেছিলাম, কিন্তু সকালে উঠে আপলোডে বসিয়ে ভিডিও রেডি করে ভিডিও ছাড়লাম। তারপরে এখন এই যে বিছনা তুলে নিলাম, বিছনা তুলে ফ্রেশ হয়ে আসলাম। আর ওই দেখো ওই জামা কাপড় এখনও ভাঁজ করা হয়নি, আজকে করব। অন্ধকার অন্ধকারই থাকুক, ইয়ের লাইট বাড়িয়ে দেবো, ঠিক আছে। তো চলো জলটা খেয়ে নিই, আমি জলটা খেয়ে নিয়ে ঘরটা ঝাড় দেবো, বুঝলে। প্রচুর মানে এত ঘামছি, এত ঘামছি, মানে বৃষ্টি এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে বৃষ্টি না হলে কঠিন অবস্থা হয়ে যাবে, কঠিন অবস্থা। গাছের পাতা দেখো জোর করে নড়ছে, নড়তেই চাইছে না গাছের পাতা, হাওয়া পর্যন্ত নেই, এত বীভৎস গরম। চলো জলটা খেয়ে নিই, নুন চিনি জল খেয়ে ঘন্টাখানেক পরে আর চা খাবো, সেটাই ঠিক হবে মনে হয়, নাহলে মাথা ঘুরে পড়ে যাবো কখন। তাহলে চলো গুড মর্নিং বলা হয়ে গেছে, ওয়েলকামও বলা হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আর অবশ্যই একটা জিনিস বলে রাখি, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। এটা আমি লাইভেও তোমাদেরকে বলেছি আর আজকে ভিডিওতেও বললাম, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর হচ্ছে <laughs> পাপিয়ার কমেন্ট পেয়েছি সকালে, আর মন্দিরা ছোট ছোট মা সেও বলল যে হ্যাঁ তোমার কথা খুব প্রশংসা করছিল।
খালি দূর থেকে প্রশংসা করলে হবে না পাপিয়া চ্যাটার্জি, তোমাকে বলছি তুমি একদিন চলে এসো, ঘুরে যাও, ঠিক আছে? আমার বাড়িতে তোমার তো আত্মীয় হয়, আমার ছোট বিয়ান, তোমার তো আত্মীয় হয়, তাহলে তো ভালোই হয়েছে, একদিন আসবে, ঠিক আছে? চলো পরে আবার আসছি। এখন বাজে 6টা, মানে আমার ঘড়িটা ফাস্ট হয়ে গেছে বুঝলে, না স্লো হয়ে গেল আবার? হ্যাঁ 6টা 4 বাজে, তার মানে বুঝতে পারছো ক মিনিট স্লো আছে। এখানে প্রায় 6টা 15 হতে গেল। তো সকাল থেকে আর ভিডিও করিনি। আজকে হচ্ছে ক তারিখ, দাঁড়াও বলি, 9 তারিখ মনে হয়, না 10 তারিখ। আজকে 10ই জুন, ঠিক আছে, 10ই জুন। তো এই দেখো আমি ভেবেছিলাম ব্যাক ক্যামেরা এই পেছন এরম ঘুরিয়ে নিয়ে আমার পেছন থেকে করব, সে আর হলো না, কেটেই গেল। বলছে যে তুই সামনে এসে কর। তো ওই দেখো জামা কাপড় ওরমই পরে রয়েছে, ক্ষমতা নেই গুছানোর, কিচ্ছু করতে পারছি না, খালি হাঁপাচ্ছি বসে বসে। এই এসি চালিয়ে দিয়ে এইমাত্র এসি বন্ধ করলাম, আর গতকালকে ড্রেসটাই পরে নিয়েছি, এই যে রেডি হয়ে নিয়েছি একটু, আর এই যে একটা ব্যাগ নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে এটিএমে যাব, ঠিক আছে? টাকা তোলার দরকার আছে, একজন টাকা পাঠিয়েছে কিছু, সবটা বলবো সময় মতো তোমাদের। তো টাকা তুলে নিয়ে এসে একজনকে দেবো, সেই জন্য এখন যেতে বেরোতে হচ্ছে না। অনেক কষ্ট করে ড্রেসটা পরলাম, বিশ্বাস করো, অনেক কষ্ট করে। কিচ্ছু করার নেই, এখন বেরোতেই হবে আমাকে, আজকেই এনে দিতে হবে ওদেরকে। শরীরটা ভীষণ খারাপ লাগছে, যা করছি বমি বমি পাচ্ছে ভীষণ, মানে খালি মনে হচ্ছে ঘুমায় শুয়ে থাকি এরকম ইচ্ছা করছে, প্রচণ্ড বমি পাচ্ছে। আর এই ঘরের বাইরে গেলেই ঘেমে টেমে। ব্যাপারটা কি হচ্ছে বলো তো, যা কিছু খাচ্ছি যা করছি কিছুই মানে ইয়ে হচ্ছে না, কি বলবো তোমাদের, খালি মনে হচ্ছে জল খাই। তিনবার চারবার পটিতে গিয়ে বসলাম, পটিও হচ্ছে না, বাথরুম যাচ্ছি লাল বাথরুম হচ্ছে, এত জল খাচ্ছি তাও কিছু হচ্ছে না। একটু জল নিয়ে বেরোই ছোটো বোতলে করে, বিশাল কষ্ট হয়ে যাচ্ছে বাবা। ফ্রিজ থেকে একটা ঠান্ডা জল বার করলাম, এই যে মেশাচ্ছি। আবার ঠান্ডাও লেগেছে, কাশিও হচ্ছে, কফও হয়েছে, একটু একটু কফ বেরোচ্ছে বেরোচ্ছে না, মানে চারিদিক দিয়ে জর্জরিত করে দিচ্ছে আমাকে। কিচ্ছু ভিডিও করিনি, কিচ্ছু নাই সারাদিন, সারাদিন কিচ্ছু ভিডিও করিনি। কালকে সকালে আমি ভিডিওই দিতে পারবো না। এত ঠান্ডা জল খাওয়া যাবে না বাবা, কি কি জ্বালা বলো দেখিনি।
নেবো না। স্নান পুজো সবই করেছি, ঘরও মুছেছি, ওই যে রান্নাঘরে বাসনও ধোয়া সবই করেছি টুকটুক করে গো, করতে তো হবেই বলো। একটু জল নিয়েই বেরোই, বাইরে রাস্তায় বেরোলে জল ঠান্ডা কেটে যাবে, তাই না বলো? চলো, সকাল থেকে সকালে ভিডিও শুরু করেছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছে আমার। জানি না বকা দেবে কিনা। এই দেখো, এই যে পেয়ারা ঠাকুরকে কেটে দিয়েছিলাম, আর কিছুতে রাখার দরজা নেই, এরমই রেখে দিয়েছি, পরে খেয়ে নেবো, এখন আর গলা দিয়ে নামবে না। ব্যাগ কোথায় রাখলাম? ব্যাগটা এই যে, এই যে ব্যাগ, এই যে চাবি। চলো লাইটটা বন্ধ করে দিই, দিয়ে আগে ঘুরে আসি। টাটা বন্ধুরা। এই বেলা, এই সন্ধ্যেবেলার দিকে বেরোলে এই লাইটটাকে জ্বালিয়ে রেখে যাই, ঠাকুর ঘরের তো, এই লাইটটাকে জ্বালিয়ে রেখেই বেরোই আমি, ঠিক আছে? আকাশের কিচ্ছু হবে না, নাটক করছে আকাশে।
কেমন আছো?
তুমি কেমন আছো তাই বলো, ভালো আছো?
ভালো আছি।
রিমঝিমদের বাড়ি এসে শুয়ে আছি, আর বাড়ি যেতে পারিনি, এত শরীর খারাপ লাগছিল। এ দেখো রিমঝিম পড়ছে। এটা হচ্ছে রিমঝিমদের বাড়ি। রিমঝিম এখন পড়াশোনা করছে, আর আমি বসে বসে থাকতে থাকতে শুয়ে পড়েছি। ওই নিচে গেছে একটু, ওর দাদা পাস্তা বানাচ্ছে, রিমঝিমের দাদা পাস্তা বানাচ্ছে। এতক্ষণ এখানেই ছিল, পড়ছিল, কিন্তু খালি গায়ে আছে তো ওকে দেখানো যাবে না। আমার এত শরীরটা খারাপ লাগছে, শুয়ে পড়েছি, বাড়ি যাইনি। এই দেখো জলের বোতল পায়ের কাছে, জল খাচ্ছি খালি, তাও বাথরুমও হচ্ছে না, পটি গিয়ে বসে থাকছি, পটিও হচ্ছে না, কি যে হচ্ছে শরীরের মধ্যে। বাড়ি গিয়ে আবার নুন চিনি জল খাবো। কি এটা? গাজর, কাঁচা গাজর খাস? ভাতে সেদ্ধ দিয়ে খাবি, গাজর খাওয়া খুব ভালো। গাজর, কাঁচা গাজর, তারপরে ভাতে সেদ্ধ করে গাজর খাওয়া খুব ভালো। একবার তো ভাত খেয়ে আসতে পারতিস, খিদে পেয়েছে বললি।
খাও, এটা মুখস্থ করো।
পাস্তা খাবি? খাবি না? তাহলে ভাত খেয়ে নিতে পারতিস।
ভালো না, এটা খাও, মুখস্থ করো।
ও মুখস্থ হবে তারপরে খেতে দেবে মা, নাহলে দেবে না বললো। ও বাবা, কড়া শাসন একদম। তাহলে জোরে জোরে পড়ো। ফোন এসছে না মেসেজ?
ওর মা ডাকছে। আমরা এখন দোতলার ঘরে রয়েছি, দোতলার ঘরে পড়াশোনা হয়, আর নিচের রান্না বান্না খাওয়া দাওয়া, রাত্রে ঘুমায়ও নিচের ঘরে। এই ঘরটা এখনো কমপ্লিট হয়নি, এই দেখো এখনো কমপ্লিট হয়নি, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের দেখাবো। ছাদে বাইরে ভীষণ গরম, নাহলে ছাদে গিয়ে বসে থাকলে ভালো লাগে বেশ। চলো আবার বাড়ি গিয়ে কথা বলবো তোমাদের সাথে। খুব শরীরটা খারাপ লাগছে। ভেবেছিলাম যে কাজে গেছিলাম ওই কাজটা করে তারপরে মেঘেদের বাড়ি যাবো সন্ধ্যাবেলা, কিন্তু আর সাহস হচ্ছে না। হ্যাঁ বউ, হ্যাঁ তোমাকে বললাম তো খেয়ে আসো, যাও একবারে খেয়ে এসে পড়তে বসো।
তুমি একটু বসো, আমি খেয়ে আসছি। কৃষ্ণচূড়া শাল কদম আকাশমণি কৃষ্ণচূড়া জামরুল।
চোখ মুখের অবস্থা দেখেছো? শরীরটা যে জুতের নাই সেটা আমি নিজেই বুঝতে পারছি। তো যাই হোক, ফ্যান চলছে, ফ্যানের আওয়াজটাও নিশ্চয়ই পাচ্ছ। ওই যে ঘরে এসেই এসি চালিয়ে দিয়েছি, ওই দেখো, মানে এসি ছাড়া থাকতেই পারছি না। তাই ভাবছি ঠাকুর এসিটা যদি না থাকতো তাহলে আমি মনে হয় এতদিন বাঁচতাম না, মরেই যেতাম। সারা শরীর জ্বালা পোড়া করছে। আসলাম, এসে ঘরের জানলা দরজা আগে খুলে দিলাম, একটু ফ্যান চালিয়ে হাওয়াটা বার করে দিলাম, কারণ সেই সন্ধ্যার থেকে দরজাটা বন্ধ ছিল।
সবই বন্ধ ছিল, খুলে দিয়ে একটু হাওয়া বার করে দিয়ে তারপরে আবার ফ্যান, শুধু ফ্যানে হচ্ছে না, খানিকক্ষণ চেষ্টা করলাম এসি না চালিয়ে, কিন্তু হচ্ছে না। ওই জন্য এসিটা চালিয়ে আস্তে করে ফ্যানটা চালিয়ে দিয়েছি। দিয়ে এই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করলাম। এই যে আজকে কদিন ধরে পড়ে রয়েছে জামা কাপড়গুলো জানো, ভাঁজ করার টাইম পাই না। আর আমি এরকম করে ভাঁজ করে আলমারিতে রেখে দিই, আলনায় রাখলে না মাকড়সা ওঠে। এখানে যে ডেলিকার জামা কাপড় রয়েছে কিন্তু তাও ধরো আলমারিতে রাখতে হবে, কেননা বাইরে রাখলেই ওই আজকেই যে জামাটা পরেছিলাম ওখানে দড়িতে রাখা ছিল, ঝাড়া দিয়ে পরতে গেলাম দেখি মাকড়সা উঠেছে। আর প্রত্যেকটা জামা কাপড়ের সবচেয়ে বড় কথা আলমারি থেকে নিয়ে পরছি তাও মনে হচ্ছে যেন পিঁপড়ে আছে জামা কাপড়ের মধ্যে, মানে ওরা গরমে অস্থির হয়ে যাচ্ছে পিঁপড়েগুলো, যার জন্যে ওরাও জামা কাপড়ের মধ্যে ঠান্ডা খুঁজে বেড়াচ্ছে, বুঝেছো? এই হলো ব্যাপার। আজ সারাদিন তো কিছুই ভিডিও করিনি, দেখি ক মিনিটের হয়েছে তারপরে ব্যবস্থা। তো এখানে এই যে এই জামাটা আমার গায়ে হবে না, খুবই টাইট হবে দেখেই বোঝা যাচ্ছে। এখান থেকে কিছু কিছু জামা তো সিঞ্জিনীর মাকে দিয়ে দিই, জানোই তোমরা। বিছনার চাদর, আমার মেয়ে যে জিনিসগুলো মানে বাতিল করে না, ওগুলো এখনো অনেক দিন পরা যাবে, বুঝলে? ওই এক একজন থাকে এরকম অভ্যেসের মানুষ, যে একটা জিনিস, এমনও আমার পরিচিত মানুষ আছে, সে যদি আমার ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবে, একটা শাড়ি কিংবা একটা চুড়িদার একবারই পরে, একটা জায়গায় একটা অনুষ্ঠানে যাবে একটা শাড়ি পরে, সেই শাড়িটা আর একটা অনুষ্ঠানে পরে যাওয়া যাবে না, ওটা তো সবাই দেখে ফেলেছে, ওইটা দ্বিতীয়বার পরা যাবে না। এরকম মানুষও আছে আমার পরিচিত। তো সে যদি দেখে তাহলে কমেন্ট করবে। যাই হোক, ওই মেয়ে, আমার মেয়েও খানিকটা ওইরকম টাইপেরই, যে একবার একটা শাড়ি পরলে সেইটা আবার কতদিন পরে পরতে হয় জানো, আর পরাই যায় না কোথাও। যাই হোক, সবই তোমাদের আশীর্বাদ। তো এই বিছনার চাদর বলো, এসব জামা টামাগুলো বলো, এই আগের বারও নিয়ে গেছিলাম সিঞ্জিনীর মায়ের জন্য বিছনার চাদর, জামা সব। তো এই এখন থেকে জমবে, আবার কবে দেখা হবে জানি না, ওদের তো আসতে বলছি, কিন্তু ওর মা যে কাজ করে সেখানে ছুটি পায় না। চলো এগুলো এখন আলমারিতে ভরে দেবো। ওই যে সিরিয়াল চলছে আমার, দিয়ে একটু শোবো। গা হাত পা যে কী ব্যথা দেখো, ক্যামেরাটা ধরেছিলাম, এই হাতটা ব্যথা হয়ে গেল। এখন একটু নুন চিনি জল করে খাবো, খেয়ে তারপর অন্য কথা। আর আসার সময় রুটি অর্ডার দিয়ে এসেছি, ঘরে সেই দই আছে, আম আছে, তরকারিও আছে, সবই আছে। কিছু একটা দিয়ে রুটি খেয়ে নেবো। 4টে রুটি অর্ডার দিয়ে আসলাম। ওই পাড়ারই তো ছেলে, যখন দোকান বন্ধ করে বাড়ি আসবে তখন আমাকে ডেকে দিয়ে যাবে বললো। আমি আর লাইন পার হয়ে ওপারে যাইনি, বুঝলে। ফোন করে বললাম, বললো যে ঠিক আছে কাকি, আমি বাড়ি যাওয়ার সময় তোমাকে ডেকে দিয়ে যাব। এই তো, চলো তাহলে। এখন তো অনেকটাই রাত, 10টা 20 বাজে। আমি এগুলো ভরে ফেলি, রুটি আসলে তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? টাটা এখনকার মতো। শুভরাত্রি বলবো না, কারণ এখনও তো আমি শুতে যাচ্ছি না, তাহলে এত রাত্রি শুভরাত্রি বলবো কেন? চলো।
হ্যালো বন্ধুরা, ফিরে আসলাম অনেকক্ষণ পর। তখন তো দেখলে সিরিয়াল দেখলাম, একটু ঘরটা গুছালাম, সিরিয়াল দেখলাম। এতক্ষণ বসে বসে শুয়ে শুয়ে সিরিয়াল দেখে কমপ্লিট হলো। তারপর এই রুটি দিয়ে গেল। এখন হচ্ছে সিনেমা দেখছি, সিনেমা দেখতে দেখতে খাওয়া দাওয়া করছি। এই যে কি যেন সিনেমাটা, লজ্জা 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 সিনেমা দেখছি, আর হচ্ছে খাওয়া দাওয়া করছি। রুটি আম খেতে কে কে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর মণিমালা কমেন্ট করেছো দেখলাম, ওই যে বাসমতি রাইসটা আছে ওটাকে ফ্রিজে রেখে দেওয়ার জন্য, তাহলে পোকা হবে না বলেছো। ঠিক আছে, তোমার কথা মতো ফ্রিজেই রেখে দেবো। আর আগে তো দেখলেই ওই রিমঝিমদের বাড়িতে গিয়ে শুয়েছিলাম, মেয়েদের বাড়ি সন্ধ্যেবেলা আর যাইনি। যে কাজটায় বেরিয়েছিলাম সে কাজটা করে এসে শুয়েছিলাম ওদের বাড়ি, ওই গল্প করছিলাম, ওরা পড়াশোনা করছিল, আমি একটু শুয়েছিলাম পাশে। তারপরে চা টা খাওয়া হলো, পাস্তা খাওয়া হলো। মানে রিমঝিমের দাদা, এখন রিমঝিমের যে বয়স, ওর দাদা আমার কাছে সেই বয়স থেকে থাকতো। আর তখন থেকে আমাকে ঠাকুমা বা দিদিমা, দিদা এরম কিছু না বলে বউ বলে ডাকতো। ওর মা শিখিয়েছিল বউ বলে ডাকবি, তো ওই বউ বলে সেই ছোটোবেলা থেকে ডাকতো দেখে এখন ওর মানে রিমঝিমের দাদাও বউ বলে ডাকে, রিমঝিমও বউ বলে ডাকে আমাকে, বুঝলে তো। ওদের বাড়ি গিয়ে শুয়ে টুয়ে ছিলাম, তারপরে এই 10টার সময় বাড়ি আসলাম, এসে একটু ঘরের কাজ টাজ গোছানো হলো। আর সারাদিন তো কিচ্ছু করিনি, শরীরটা ভীষণ খারাপ, বুঝতেই পারছো। তো এখন রাত্রে যে মিষ্টি আম এসব দিয়ে রাত্রের খাবারটা সেরে নিই, তারপর দেখি ক মিনিটের ভিডিও হয়েছে। এই হলো বক্তব্য। তো চলো, খেতে খেতে বেশি কথা বলে আর ভিডিওটা বড় করব না। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম পড়েছে, মানে প্রচণ্ড মানে মারাত্মক। এই অনেক সেই 10টা থেকে চলছিল এসিটা, বুঝলে। এখন ঘরটা অনেকটা ঠান্ডা আছে, ফ্যানটা চালিয়ে রেখেছি। এই কমেন্টটাও তোমরা অনেকে করেছো যে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এসিটাকে বন্ধ করে দেবা, দেখবে ঘরটা ঠান্ডা থাকবে। মানে বাইরে এই পাশে যাওয়া যাচ্ছে না, এইদিকে এইদিকে যেদিকেই বলো না কেন বাইরে মোটে যাওয়া যাচ্ছে না, এত মানে মারাত্মক পরিমাণে তাপমাত্রা, মারাত্মক। একটা গাছের পাতা নড়ছে না। এরপর যখন বৃষ্টি আরম্ভ হবে না তখন দেখবে সমানে বৃষ্টি হবে। চলো তাহলে, টাটা, গুড নাইট, শুভরাত্রি।